আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
ক্ষোভে ফেটে পড়লেন তৃণমূল নেতা শুকুর আলী। বিগত ১৭ই নভেম্বর সোশ্যাল মিডিয়ায় এক তথ্য সম্প্রসারিত হয়। সেখানে ওই সোশ্যাল মিডিয়ার কর্তৃপক্ষ দাবি করেন শুকুর আলী সম্ভাব্য বর্ধমান ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হচ্ছেন। পাশাপাশি উক্ত সোশ্যাল মিডিয়ায় কর্তৃপক্ষ এও দাবি করেন তৃণমূল নেতা শুকুর আলী নাকি বিজেপি কর্মী। তাহলে তিনি কি করে তৃণমূল ব্লকের সভাপতি হন? সাংবাদিক বৈঠকে তৃণমূল নেতা শুকুর আলী ওই সোশ্যাল মিডিয়ার কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন। সাংবাদিক বৈঠক করে তৃণমূল নেতা শুকুর আলী বলেন,
আজকে প্রেস মিট ডাকা হয়েছে এই কারণেই, আমি গত ইংরেজির নভেম্বরের ৭ তারিখে আমি আজমির রওনা হয় ওখানে খাজা বাবার দরবারে। ১৭ কিংবা ১৮ তারিখে আমি একটা নিউজ দেখতে পাই, মোবাইলে দেখা যায় যে আমার বিরুদ্ধে নাকি বিভিন্ন রকম কমপ্লেন করেছে, আমি নাকি বিজেপির লোক, তৃণমূলের লোক নই। আমি এটা বলতে চাই, যে বলেছে সে তো একটা আগাছার মতো লোক। সে বললো আমার বিরুদ্ধে, আমাকে কোনোদিন তৃণমূলের মিটিং মিছিলে দেখেনি, আর বিজেপি করাটা দেখেছে। তার মিথ্যাবাদী লোক তো। আমি যে কদিন বিজেপি করেছি সেটাও বলা উচিত ছিল। আর আমি যে ৪ বছর অঞ্চল সভাপতি ছিলাম সেটাও তার বলা উচিত ছিল। আমি ৪ বছর অঞ্চল সভাপতি থাকাকালীন আমাদের যারা আমার ওপরে নেতা ছিল উনি আমাকে অন্যায়, আমি বলছি সেটা অন্যায়ভাবে আমাকে অঞ্চল থেকে সরিয়ে দেওয়ার জন্যে আমার একটু ক্ষোভ দুঃখ হয়েছিল, দলের প্রতি নয়, আমার এই তৃণমূলের কর্মীদের। তাই ক্ষোভের কিছুদিনের জন্য আমি বিজেপিতে জয়েন করেছিলাম ১৯ সালে লোকসভা জেতার পরে। তা সেই পরে দিন দেখলাম যে আমার তৃণমূল অনেক ভালো, মানুষের সঙ্গে পাশে দাঁড়ানো, সহযোগিতা বা আদেশ দেন। আর এটা দল দাঙ্গাবাজ দল, সাম্প্রদায়িক দল। ভারত একটা নিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। তাই দলকে ঘৃণা করে আমি আবার ১৯ সালেই জয়েন করি, কিছুদিনের জন্যে ছিলাম তৃণমূলে। জয়েন করার পরে আমাদের মাননীয় জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় জেলা সভাপতি হলেন, আমাকে কিছুদিন পর আমাকে একটা জেলার দায়িত্ব দিল।
আমি বর্তমানে জেলা কমিটির মেম্বার। তা আমার দুঃখ এইটাই যে ওই আগাছাটা বলল যে সাংবাদিক যেইটাকে প্রেস মিডিয়া করলো, সাংবাদিকের একটা নিয়ম নীতি আছে, সংবিধান আছে, সেটা যাচাই না করে সাধারণ মানুষ সাংবাদিকের সত্যতা যাচাইয়ের জন্যে খবর শোনে। ওনার উচিত ছিল যে এই খবরটা আমি যাচাই করে আমাকে একবার কল করা কিংবা আমার সম্বন্ধে জানা। আমার এমএলএ ছিল বা ব্লক সভাপতিকেও জানতে পারতো, আমি বর্তমান তৃণমূল জেলা সভাপতিকেও জানতে পারতো। যাই হোক, আমার দুঃখ এটাই যে আগাছাটা বলেছে এই কথাটা, গত 23-এ আমার পঞ্চায়েত নির্বাচন, ওই নির্বাচনে আমার ১ নম্বর ব্লকের যুব সভাপতি মানস ভট্টাচার্যর নামেও কেস করেছিল। তা সে নাকি কবে তৃণমূল হলো আমি জানি না, সে নাকি এখন তৃণমূলের কর্মী বলে যারা বা যে এই ওকে বলাচ্ছে জানি না ভাই, তোমাদের কি কোনো ভয় লাগছে? কাল যদি ব্লক সভাপতি চেঞ্জই দল করে, আমার কাছে কোনো খবর নাই যে আমি হচ্ছি, আমি নিজেই জানি না। তবু দল যদি আমাকে দায়িত্ব দেয়, দলের দায়িত্ব আমি মাথা পেতে নেব। আর সেই ব্লককে আমি ওনাদের, আমার নেত্রী মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জি আদেশ নির্দেশ আমি পালন করব। আমি বলতে চাই রাজনীতি কিভাবে সাজাতে হয় সেটা আমার বড় মনের আশা বা বিশ্বাস, সেটা আমি করে দেখাতে পারবো। তবে আমি একটা কথা বলতে চাই, যারা বা যে এই যে কুৎসা রটাচ্ছে, আমার একটা মান সম্মান টানাটানি, দলেরও একটা অস্বস্তিতে ফেলা। যাই হোক, বেশি কিছু বলতে চাই না। তারা কি ভয় খেয়েছে কি সরাইলে অসুবিধা আছে আমাদের? তারা কি কোনো ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, তাদের কোনো দুর্বলতা আছে? যাই হোক ভাই, এই বলে কিন্তু কাউকে ঢাকা দেওয়া যায় না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
কোনো কোনো কি এফআইআর বা অভিযোগ জানিয়েছেন কোনো জায়গায়?
আমি পুরো থানায় কমপ্লেন করেছি, কেস করেছি, তার জন্যই পেপার। এসপিকে কমপ্লেন করেছি, রিসিভ কপি আমার কাছে আছে। আমি কোর্ট কেস করেছি। আর আমি যে সমস্ত নেতার কাছে আমার ছবি, মানস ভট্টাচার্যের সঙ্গে আমার ছবি, আমি মহা মিছিল করে চললাম, ছবি আমি স্বনামধন্য এমএলএ আমার নিশীথ মালিক দাদা হয়, যথেষ্ট ভালো।
যার বিরুদ্ধে অভিযোগ করেছেন সে কি কোনো পত্রিকার সাংবাদিক না টিভি চ্যানেলের সাংবাদিক?
জানি না, সে একটা শোনেন, এখন কেউ যদি কালো কোট পরে উকিলে কোর্টে চলে যায়, সে কি উকিল হয়ে যায়? একটাকে লোন করে একটা ক্যামেরা কিনে নিল, যে সে সাংবাদিক হয়ে যায় না ভাই।
না, আপনি সাংবাদিক বললেন সেই জন্য বলছি, মানে টিভি চ্যানেলে?
সাংবাদিক মানে হচ্ছে সত্যতা যাচাই করে মানুষের কাছে তুলে দেয়া। সে কি না কি বলে দিল আমাকে, সে খবর করে দিল
হ্যাঁ, মানে কোনো টিভি চ্যানেলে দেখেছেন না কোনো পত্রিকায়?
না। ওটাই বর্ধমান, আমার বর্ধমান বলে যে আছে সোশ্যাল মিডিয়া,
তো সোশ্যাল মিডিয়া,
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ সে নাকি, এই দেখো আমার কাকুলিদির সঙ্গে আইনুল হক সবই ছবি আছে, আমি সমস্ত দেখাচ্ছি। তাহলে আমি যদি বিজেপি হই, এরাও তাহলে বড় বিজেপি। আপনারা দেখুন, আমি যদি বিজেপি হই, এখন চাইছি যে অন্যায় ভাবে কুৎসা আমার বিরুদ্ধে রটিয়েছে, আমি প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, কোর্টে কেস করেছি, এসপির কাছে দ্বারস্থ হয়েছি।
এখন আপনি কি চাইছেন?
সাংবাদিকের নিয়ম কানুন মেনে সাংবাদিকতা করা উচিত, সেইটা তার জন্য যেন এরকম ভুল আর কারোর বিরুদ্ধে না করে। আর আমার বিরুদ্ধে যেটা করেছে যখন অন্যায়, তার আমি আদালতকে বা বলে এসপি সাহেবকে বলাছে যে এর আপনি প্রতিক্রিয়া আপনাদেরকে করতে হবে, এইটা আমি চেয়ে বসে আছি।
আপনার নাম পরিচয়টা একটু পুরো বলুন।
আমার নাম, আমি বর্ধমান এক ব্লকের রায়ন অঞ্চলের, আমি সাংবাদিকের জন্য বিরোধী করি। সাংবাদিকরা যে করেছে সে যাচাই কেন করলো না? এ কেউ যে কেউ করতে পারে, বিরোধী খবর।
খবরটা কি করেছিল?
খবরটা করেছে আমি নাকি বিজেপির লোক, এখনও তৃণমূলের নয়, আর তৃণমূলও আমাকে কোনোদিন দেখেনি। আর আমি নাকি ব্লক সদস্যভাবে বিভিন্ন জায়গায় খবর পাচ্ছে ওরা। তাই ওনার বক্তব্য যে একটা বাইরের দলের লোক, তৃণমূলের এখনও এত অভাব হয়নি যে একটা বাইরের দলের লোককে এনে ব্লক সভাপতি করবে, এটা ঠিক বলেছে। তৃণমূলের এখন এত অসুবিধায় পড়েনি যে একটা বাইরের দলের লোককে নিয়ে ব্লক সভাপতি করবে। আমি কিন্তু বাইরের দলের নয়, বাইরের দলের লোক হলে আমাকে জেলা কমিটির মেম্বার করতো না। যে বলেছে সে একটা হচ্ছে গিয়ে আগাছা ধান,
যে বলেছে সেটা আপনার তৃণমূলের লোকই বলেছে?
অসম্ভব। সে তৃণমূল আমি জানি না যে
না না, আপনার বিরুদ্ধে যে ওকে বলেছিলেন সে তো তৃণমূলের লোক।
এইবার চক্রান্ত হয়েছে, কারণ এটা কাল বলো করে দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী রাত দিন পরিশ্রম কেটে, মাননীয় অভিষেক ব্যানার্জি রাত দিন পরিশ্রম করে দলটা গুছিয়ে আজকে গরিব মানুষের মুখে হাসি ফুটিয়েছে। সেই হাসি ফোটাতে গিয়ে যারা রক্ষক হয়ে ভক্ষক করেছে, তারা আজ ভয় খাচ্ছে, তারা ওকে দিয়ে বলাচ্ছে। তাদের ভয়টা কিসের ভয়?
তাহলে এক অংশ তৃণমূল কি যুক্ত রয়েছে যাকে দিয়ে খবর করানো হয়েছে?
এক অংশ নয়, দু চারটে লোক
তারাও তৃণমূল করে।
তারা হয় অবশ্যই তৃণমূল করে, নাহলে ভয় কেন খাচ্ছে? আমার জেলার স্বপন দেবনাথ জেলা সভাপতি ছিলেন, আমাদের কোনো ভয় হয়নি। তারপরে আসলো আবার রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, আমাদের কোনো ভয় হয়নি। আমরা কর্মী, আমাদের যে আসবে তাকেই মেনে নেবো, দলের এটাই সিস্টেম।
তার মানে আপনার বিরুদ্ধে যারা করিয়েছে খবরটা, তাহলে তারা নিশ্চয়ই তারা কি চুরি চামারি করেছে,
হ্যাঁ, এক হিসাব বলছে, আমি বলবো না।
তাদের বিরুদ্ধেও কি অভিযোগ করেছেন?
তাদের বিরুদ্ধে আমি অভিযোগ এখনো করবো না, কোনো নির্দিষ্ট প্রমাণ ছাড়া। দল পরিষ্কার, দল কেউ কি বলবে। আর এই ব্লক সভাপতির ব্যাপারে কাকে করলে ভালো হয় না হয়, এটা একমাত্র খবরদারি করতে পারে আমাদের এমএলএ মশাই, জেলা সভাপতি, আর করতে পারে আমার যত সম্ভব মুখপাত্র প্রসেনজিৎ দা, মনে হয় জানো।
যেখানে যেখানে খবরটা হয়েছে সেখানে কি আপনার ছবি ব্যবহার করা হয়েছিল?
না না, আমার ছবি না, আমার নাম ধরেই বলেছে।
সেটাই
ছবি ব্যবহার করা হয়েছে তো আপনার তো ছবি ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ছবি, হ্যাঁ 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 হ্যাঁ, ছবি ব্যবহার করা হয়েছে,
ছবি ব্যবহার করা হয়েছে।
তা আপনার কি মনে হয় আপনাকে যাতে ব্লক সভাপতি না করা হয় সেই জন্যই কি চক্রান্ত?
হ্যাঁ ওটাই করছে। দেখুন এগুলো দেখলেন, তাহলে এরা আমি অত্যাচারে টর্চারে আমি নিজেই
মানে বিজেপিতে কদিনের জন্য হলো আপনি গিয়েছিলেন,
1-1.5 মাস ছিলাম, তার প্রমাণ দিয়ে দেবো আমি, সমস্ত প্রমাণ।
তারপরে তৃণমূল এসেছিলেন, তখন সেটা বিজেপি থেকে ছেড়েছিলেন বা যোগ দেওয়ার সময় কিছু ইয়ে করেছিলেন?
যোগ আমি আমার রাজ্যের নেতা দিয়ে আমি যোগ দিয়েছি, ঠিক আছে।
আপনি দলকে বিষয়টা জানিয়েছেন আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ?
আমি দলকে আমার যারা ওপরে নেতা আছে ওদেরকে অবশ্যই জানিয়েছি, তাদের নেতৃত্বে আমাকে প্রেস মিডিয়া করতে বলেছে। আর আমি যে কথাগুলো বললাম, আমি তথ্য যাচাই করতে বলছি মিডিয়াগণকে অনুরোধ করে। একটা যদি আমি ফলো বলি, একটা কথা যদি আমার ফলস হয়, দল যা বলবে আমি সাজা, সেটাই আমি মাথা পেতে নিয়ে নেবো। আমি যা যা বলছি সব কটা সত্য। আমি 4 বছর অঞ্চলে ছিলাম, এটাও সত্য। বর্তমানে আমি জেলা কমিটি আছি, এটাও সত্য। যেই কথাটা বলেছে, যে আগাছাটা এই কথাটা বলেছে, তার নাম নিয়ে তাকে নাম নেওয়ার প্রয়োজন মনে করিনি আমি। সেই আগাছা যদি তৃণমূলের কবে কর্মী হলো আমি জানি না, যে 23 সালে আমার যুবর সভাপতি মানস ভট্টাচার্যকে যে কেস করে, সে আবার কি করে তৃণমূল কবে হয় আমার জানা নেই।
তাহলে এখন আপনি অভিযোগ নির্দিষ্ট কার নামে করেছেন?
এ কোনো নির্দিষ্ট অভিযোগ আমি যে মিডিয়া, যে সোশ্যাল মিডিয়া, ওনার নীতি কিভাবে করতে হয় ওকে আগে শিখতে হবে, সেই শিক্ষাটা প্রশাসন ওকে বুঝিয়ে দেবে।
কার নামে করেছেন অভিযোগ?
ওই তো কি নাম জানো ওর, আমার বর্ধমান নিউজ, ইমতাজুল না কি নাম, ওনার বিরুদ্ধে, সব ওনার বিরুদ্ধে, আমার দলের বিরুদ্ধে কারোর বিরুদ্ধে নেই কথা।
না, আপনি অভিযোগ করেছেন?
আর যে আমার বিরুদ্ধে বিরুদ্ধে দলের কেউ নয়। তো আমি কর্মী বলে আমি তো বুঝবি কী করে যে আমার দলের।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।